আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এর নবম পর্বে আজকে আমরা দেখব একশো বাহাত্তর পৃষ্ঠার ছক অনুশীলনীর কাজ পাঁচ এর সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? দোকান বা বাজার থেকে তথ্য সংগ্রহ করে আমরা হয়তো বুঝতে পারছি অনেক পণ্য আছে যেগুলো ক্রয় করার সামর্থ্য আমাদের নেই, আবার অনেক পণ্য আছে যেগুলো কেনার সামর্থ্য বা ক্রয় ক্ষমতা থাকলেও আমরা বাজারের মাধ্যমে বাজারের দামে অর্থ ব্যয় করতে ইচ্ছুক নই। তাই চাহিদার আরও দুটি মৌলিক বৈশিষ্ট্য আমরা পেলাম, সেগুলো হচ্ছে ক্রয় ক্ষমতা এবং ব্যয়ের ইচ্ছা। আকাঙ্ক্ষা, চাহিদা, ব্যয়ের ইচ্ছা, ক্রয় ক্ষমতা। চাহিদার তিনটি মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে এই তিনটা, ঠিক আছে? এটা, এটা এবং এটা। আচ্ছা, আমাদের যে পণ্য বা জিনিসের চাহিদা রয়েছে এগুলোর দাম যদি কমে যায় তাহলে কি পণ্যের চাহিদা কমবে না বাড়বে? সাধারণত বেড়ে যাবে। কিন্তু পণ্যের দাম বাড়ার সঙ্গে সঙ্গে যদি ক্রয় ক্ষমতাও একইভাবে বেড়ে যায় তাহলে কি হবে? চাহিদা বাড়বেও না, কমবেও না। এরকম কিছু বিষয় রয়েছে যেগুলো অপরিবর্তিত থাকলেই একটি নির্দিষ্ট সময়ে দ্রব্যের দাম বাড়লে তার চাহিদা কমে। এই অন্যান্য অপরিবর্তিত বিষয়গুলো সম্পর্কে এখন জেনে নেওয়া যাক। ভোক্তার আয়, ভোক্তা বা ক্রেতার সংখ্যা, সময়, আয়ের বন্টন, অন্যান্য দ্রব্য ও সেবার দাম। এক কথায় অন্যান্য নির্ধারক স্থির থাকা অবস্থায় একটি নির্দিষ্ট সময়ে কোনো একটি দ্রব্যের বা পণ্যের দাম বাড়লে তার চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। একেই চাহিদা বিধি হিসেবে আমরা বিবেচনা করি। অন্যান্য বিষয় যে কোনো একটির পরিবর্তন হলে চাহিদা বিধি অকার্যকর হবে। চাহিদা সূচি এবং চাহিদা রেখা, demand schedule and demand curve. একটি নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন দামের পরিপ্রেক্ষিতে বিভিন্ন চাহিদার পরিমাণের সংমিশ্রণ যে সূচির মাধ্যমে প্রকাশ করা যায় তাকে চাহিদা সূচি বলে। এই চাহিদা সূচি যে রেখার মাধ্যমে বা চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে চাহিদা রেখা বলে। এখানে একটা টেবিল আছে, গমের চাহিদা সূচি। দেখো, সমন্বয় বিন্দু এ, প্রতি কিলোমের প্রতি কিলোগ্রামের দাম যখন দশ টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে তিরিশ হাজার কিলোগ্রাম। তারপর বি পয়েন্টে প্রতি কিলোগ্রামের দাম যখন এগারো টাকা চাহিদার পরিমাণ তখন হচ্ছে পঁচিশ হাজার কিলোগ্রাম। দাম বেড়েছে এই জন্য চাহিদার পরিমাণ কমে যাচ্ছে। তারপর প্রতি কিলোগ্রামের দাম যখন বারো টাকা চাহিদার পরিমাণ এগারো হাজার কিলোগ্রাম। প্রতি কিলোগ্রামের দাম যখন তেরো টাকা চাহিদার পরিমাণ আট হাজার কিলোগ্রাম। এবং ই নাম্বারে হচ্ছে যখন চোদ্দো টাকা, প্রতি কিলোগ্রাম হচ্ছে যখন চোদ্দো টাকা, হ্যাঁ, তখন চাহিদার পরিমাণ হচ্ছে ছয় হাজার কিলোগ্রাম। আর যখন প্রতি কিলোগ্রাম পনেরো টাকা তখন চাহিদার পরিমাণ কমে মাত্র চার হাজার কিলোগ্রাম হয়েছে, ঠিক আছে?
এখন দেখো এই যে তথ্যটাকে আমরা হচ্ছে এখানে একটা রেখার মাধ্যমে উপস্থাপন করি, যার নাম হচ্ছে কি গমের চাহিদা রেখা। এখানে খেয়াল করো যে তথ্যগুলো আমরা ছকে পেলাম সেটা এখানে দেখানো হয়েছে। দেখো যখন হচ্ছে দাম পনেরো টাকা, অর্থাৎ এই পয়েন্টে, তখন চাহিদা ছিল কত? তখন চাহিদা ছিল হচ্ছে চার হাজার কিলোগ্রাম, ঠিক আছে, সবচেয়ে কম। আর দাম যখন সবচেয়ে কম অর্থাৎ দশ টাকা, তখন চাহিদা হচ্ছে কত? সবচেয়ে বেশি, অর্থাৎ তিরিশ হাজার কিলোগ্রাম। এভাবে করে দাম যত কমেছে চাহিদার পরিমাণ তত বেড়েছে, আর দাম যত বেড়েছে চাহিদার পরিমাণ ততই কমেছে। মাঝে একটা পয়েন্ট যদি আমরা দেখি, মনে করো যখন বারো টাকা ছিল অর্থাৎ ডি পয়েন্ট, তখন চাহিদার পরিমাণ কত? এগারো হাজার কিলোগ্রাম, ঠিক আছে। যেটা দশ টাকা যখন ছিল তার থেকে চাহিদার পরিমাণ এক্ষেত্রে আমাদের কমেছে, আবার যখন পনেরো টাকা ছিল তার থেকে বারো টাকা চাহিদার পরিমাণ বেড়েছে। অর্থাৎ আমরা বলতে পারি দাম বাড়লে হচ্ছে চাহিদার পরিমাণ কমে যায়, আর দাম কমলে চাহিদার পরিমাণ বেড়ে যায়। চাহিদা সূচির বিভিন্ন দামের পরিপ্রেক্ষিতে চাহিদার বিভিন্ন পরিমাণের সমাহারগুলো উপরে চিত্র দ্বারা দেখানো হয়েছে, যেখানে কোনো ব্যক্তির জন্য গমের ভিন্ন ভিন্ন দামে চাহিদার ভিন্ন ভিন্ন পরিমাণ A B C D E এবং এফ বিন্দুতে দেখানো হয়েছে। উপরের চিত্র বা চাহিদা রেখা থেকে একটি বিষয় স্পষ্ট বোঝা যাচ্ছে যে দাম এবং চাহিদার পরিমাণের মধ্যে বিপরীত সম্পর্ক, অর্থাৎ দাম বাড়লে চাহিদার পরিমাণ কমবে, আবার দাম কমলে চাহিদার পরিমাণ বাড়বে। তাই চাহিদা রেখার ঢাল হচ্ছে ঋণাত্মক। এখানে চাহিদা বিধি কার্যকর বিধায় দাম বাড়লে চাহিদার পরিমাণ হ্রাস পায় এবং তা বিপরীত ক্রম সত্য, অর্থাৎ চাহিদা রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। দেখো ছবিটা এরকম হয়েছে না, বাম থেকে ডানে নিম্নগামী হয়েছে, ছবিটা কিন্তু আমাদের এরকম হয়নি, ঠিক আছে, ঊর্ধ্বগামী হয়নি। তারপর জানতে হবে যোগান সম্পর্কে, যোগান বা সাপ্লাই। উৎপাদকরা তাদের উৎপাদিত জিনিস বা দ্রব্য সামগ্রী বাজারে সরবরাহ করে থাকে মুনাফার আশায়। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, উৎপাদকারী বা সরবরাহকারী কিসের ভিত্তিতে নির্ভর করে বাজারে দ্রব্য সামগ্রী সরবরাহ করে থাকে? এরপর যে আমরা একটা অনুশীলনীর কাজ করব, অনুশীলনীর কাজ পাঁচ। চলো এখন আমরা বাড়িতে কাছের যে কোনো দোকানের পণ্য সম্পর্কে কিছু তথ্য নিয়ে নিজের এই ছকটি পূরণ করি। ছক আছে, এই ছকটা আমাদের পূরণ করতে হবে যে দোকানে যে যে পণ্যের সরবরাহ বেশি, এই পণ্যের সরবরাহ বেশি হওয়ার কারণ কি, পণ্যের সরবরাহ বা যোগান কখন বেড়ে যায় বা কমে যায়, আর একটা হচ্ছে কি পণ্যের সরবরাহ বাড়া বা কমার কারণ কি। তো শিক্ষার্থীরা চলো এর হচ্ছে একটা নমুনা উত্তর আমরা এখন দেখে নিব, ঠিক আছে, এই ছকটা কীভাবে পূরণ করা যেতে পারে। প্রথমে আছে দোকানে যে যে পণ্যের সরবরাহ বেশি, তো এক নম্বরে আছে ডিম। এই ডিমের সরবরাহ বেশি হওয়ার কারণ কি? কারণ এর দাম বেশি। আর পণ্যের সরবরাহ বা যোগান কখন বেড়ে যায় বা কমে যায়? দাম যখন বাড়ে তখন হচ্ছে যোগান বেড়ে যায়। আর এই সরবরাহ বাড়া বা কমার কারণ কি? কারণ হচ্ছে দামের হ্রাস বৃদ্ধি। দ্বিতীয় পণ্যটা হচ্ছে আলু। আলুর দামও হচ্ছে বেশি, কারণ দাম কমলে যোগান কমে যায় আর দাম বাড়লে যোগান বাড়ে। আর এর কারণ হচ্ছে কি? সরবরাহ দামের হ্রাস বৃদ্ধি। তারপর তিন নাম্বার পণ্যটা হচ্ছে ডাল। এটার ক্ষেত্রে সেম, এটা হচ্ছে বাজারে আমরা গিয়ে দেখেছি ডালের দাম বেশি, কারণ দাম বাড়লে হচ্ছে যোগান বাড়ে, আর এর ফলে যে সরবরাহকৃত পণ্যটির জন্য যে কাজ করে সেটা হচ্ছে কি দামের হ্রাস বৃদ্ধি বা বৃদ্ধি হ্রাস। তারপর আছে চাল। চালের ক্ষেত্রে হচ্ছে দাম বেশি, কারণ দাম কমলে হচ্ছে যোগান কমে আর দাম বাড়লে হচ্ছে যোগান বাড়ে, কারণ হচ্ছে দামের হ্রাস বৃদ্ধি, ঠিক আছে।
আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যদি বাজারে কোনো দ্রব্যের দাম বেশি থাকে বা ভালো পরিমাণে দাম পাওয়া যায় তাহলে সরবরাহকারী তার উৎপাদনের পরিমাণ বাড়িয়ে দেয় বা যোগান বাড়িয়ে বেশি মুনাফা করার চেষ্টা করে। তাহলে এটা বোঝা যাচ্ছে যে দ্রব্যের দাম কম, সেই দ্রব্যের যোগান বাজারে সীমিত বা অনেক সময় বাজারে সেই দ্রব্যের যোগান থাকেই না। কারণ উৎপাদনকারী কোনো দ্রব্য উৎপাদন করতে যে উৎপাদন খরচ হয়, বাজারে যদি ওই দ্রব্যের দাম তার খরচের তুলনায় কম হয় তাহলে উৎপাদনকারী ওই দ্রব্য বাজারে সরবরাহ করবে না বা উৎপাদনই করবে না। তাই দাম এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে সরবরাহকারী বা উৎপাদনকারী তার উৎপাদন খরচের সমান বা তার বেশি দাম পায়, তাহলে সে উৎপাদন করবে। তাহলে যোগান বলতে একটি নির্দিষ্ট সময়ে একটি পণ্যের বা সেবার বিভিন্ন পরিমাণকে বোঝায় যা সরবরাহকারীরা বাজার মূল্যে বিক্রয় করতে ইচ্ছুক। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকে আলোচনা। আমরা হচ্ছে আগামী পর্বে অনুশীলনীর কাজ ছয় এই কাজটা করব। আচ্ছা, আমরা একটু ভেবে দেখি তো প্রতিটি আইসক্রিমের দাম কত হলে ক্রেতা আইসক্রিম ক্রয় করার ইচ্ছা পোষণ করবে এবং একই দামে ফ্যাক্টরির মালিক বিক্রি করতে ইচ্ছুক হবে। কেন এই দামে ক্রেতা কিনবে এবং ফ্যাক্টরির মালিক কেনই বা বিক্রি করবে তার কারণও ব্যাখ্যা করো। এক্ষেত্রে আমার ভাবনা একটা ছক আছে, এই ঘরে হচ্ছে তোমাকে এই কারণটা ব্যাখ্যা করতে হবে। তো আমরা পরবর্তী ক্লাসে আইসক্রিম নিয়ে হচ্ছে একটা ঘটনা জানবো বা একটা ফ্যাক্ট পড়বো, তারপর সেটা দিয়ে হচ্ছে আমরা অনুশীলনী কাজ ছয় এই কাজটা করব। তো পরবর্তী পর্ব অর্থাৎ তোমরা হচ্ছে দশ নম্বর পর্বে এটা দেখতে পারবে, সেখানে হচ্ছে এই নিয়ে ডিটেলসে লেখা থাকবে। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী দশম অধ্যায় একশো বাহাত্তর পৃষ্ঠার ছক অনুশীলনী কাজ পাঁচ এর সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।